আজ রবিবার ৩০শে নভেম্বর ২০২৫। মেষ রাশি, আজ বৈদেশিক প্রতিষ্ঠানে কর্মলাভের যোগ। আইনগত জটিলতার কারণে অর্থ ব্যয়, ট্যাক্স ও ভ্যাট সংক্রান্ত কাজে সফল হবেন। প্রবাসীদের কাজের চাপ বৃদ্ধি পাবে। মেষ রাশির আজ শুভ সংখ্যা ১৭। বৃষ রাশি, বন্ধুর শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। বড় ভাই বোনের সাথে সম্পর্কের টানাপোড়া দেখা দিতে পারে। আজ চাকরিজীবীদের বকেয়া টাকা আদায়ের জটিলতা দেখা দেবে। বৃষ রাশির আজ শুভ সংখ্যা ৫২। মিথুন রাশি, কাজে কর্মে প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাওয়া কঠিন হবে। গৃহস্থলী কোনো বিষয়ে পিতৃবিরোধ এড়াতে হবে। বেকারদের চাকরি লাভের ক্ষেত্রে প্রশাসনিক জটিলতা দেখা দেবে। মিথুন রাশির আজ শুভ সংখ্যা ৬০। কর্কট রাশি, আজকের দিনটি ভাগ্য উন্নতির, আধ্যাত্মিক বা ধর্মীয় বিষয়ে অধ্যয়নের সুযোগ পাবেন। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ, বেধর্মী কারোর সাথে বিরোধ হতে পারে। কর্কট রাশির আজ শুভ সংখ্যা ৩১। সিংহ রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বিষয়ে সতর্ক হতে হবে। ব্যাংক ও বিমা ক্ষেত্রে ভালো রোজগারের আশা। গৃহস্থলী কাজের জন্য ঋণ করার প্রয়োজন হবে। নিকট আত্মীয় কারোর মৃত্যু সংবাদ বা অসুস্থতার সংবাদ পাবেন। সিংহ রাশির আজ শুভ সংখ্যা ২৭। কন্যা রাশি, আজ দাম্পত্য জটিলতা এড়াতে হবে। জীবনসাথী শরীর স্বাস্থ্য ও মন মেজাজ ভালো যাবে না। অংশীদারি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। অবিবাহিতদের বিয়ের ক্ষেত্রে প্রবল বাধা দেখা দেবে। কন্যা রাশির আজ শুভ সংখ্যা ২০। তুলা রাশি, সহকর্মীর সাথে সুন্দর সম্পর্ক গড়তে হবে। নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আজ কোনো বিষয়ে সম্মানিত দিতে হতে পারে। কাজে কর্মে ধৈর্যশীল ও সুকৌশলী হতে হবে। তুলা রাশির আজ শুভ সংখ্যা ১৫। বৃশ্চিক রাশি, আজ পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে মনোযোগী হতে হবে। শিল্প কলার কাজে বাধা বিপত্তি দেখা দেবে। প্রেম ভালোবাসা প্রতারিত হওয়ার আশঙ্কা। বৃশ্চিক রাশির আজ শুভ সংখ্যা ৩৫। ধনু রাশি, আত্মীয় বিরোধ দেখা দিতে পারে। সংসারে বারবার জটিলতার আশঙ্কা। অপ্রত্যাশিত কাজে বাধা বিপত্তি দেখা দেবে। যানবাহনের মেরামতে বাড়তি ব্যয়। ধনুরাশির আজ শুভ সংখ্যা ৬৪।
মকর রাশি, আজকের দিনটি সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতি। ছোট ভাই বোনের সাথে মনোমালিন্য দেখা দেবে। যোগাযোগের কাজে বা মধ্যস্থতার কাজে বাধা বিপত্তি দেখা দেবে। মকর রাশির শুভ সংখ্যা ৮১। কুম্ভ রাশি, আয় রোজগারের বাধা বিপত্তির আশঙ্কা। খাদ্য ও পানীয় ব্যবসা বাণিজ্য জটিলতা দেখা দেবে। সাংসারিক বিষয়ে কুটুম বিরোধ দেখা দেবে। খুচরা পাইকারি ব্যবসায় প্রচুর বাকি বকেয়া হতে পারে। কুম্ভ রাশির শুভ সংখ্যা ৭৪। মীন রাশি, শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কর্মক্ষেত্রে নানামুখী চাপ থাকতে পারে। বয়স্কদের জীবনে বহু অনাকাঙ্ক্ষিত ঘটনার আশঙ্কা। পারিবারিক কাজে জীবনসাথীর সাহায্যের আশা করা বৃথা। মীন রাশির শুভ সংখ্যা ৪০।